আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষ ও জিনকে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য। যারা তার ইবাদত করবে তাদেরকে তিনি জান্নাত দিবেন, আর যারা করবে না তারা জাহান্নামের ভয়াবহ শাস্তির সম্মুখীন হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন জাহান্নামকে উপস্থিত করা হবে। সেই দিন তার সত্তর হাজার লাগাম থাকবে। প্রতিটি লাগামের জন্য নিয়োজিত থাকবে সত্তর হাজার ফেরেশতা। তারা জাহান্নামকে টেনে নিয়ে আসবে। জাহান্নামের শাস্তি সময়ের অন্যতম একটি উপাদান হলো আগুন। এ আগুন সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক হাজার বছর এই আগুনকে জ্বালানো হয়েছে, শেষ পর্যন্ত তা লাল রং ধারণ করেছে। তারপর আবার এক হাজার বছর এই আগুনকে উত্তাপ দেওয়া হয়েছে, ফলে তা সাদা হয়ে গেছে। অতঃপর পুনরায় এক হাজার বছরে আগুনকে উত্তাপ দেওয়া হয়েছে, শেষ পর্যন্ত তা কালো হয়ে গেছে। এখন তা মারাত্মক কালো রং ধারণ করে আছে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, সত্তর হাত লম্বা বেড়ি গলায় পরানো হবে। আল্লাহ তাআলা কিয়ামতের দিবসে বলবেন, ধরো ওকে এবং ওর গলায় বেড়ি পরিয়ে দাও, তারপর ওকে জাহান্নামে নিক্ষেপ করো, তারপর ওকে এমন শিকলে গেঁথে দাও যার পরিমাণ হবে সত্তর হাত। জাহান্নামের শাস্তির ভয়াবহতা বোঝা যায় এ আয়াতে। আল্লাহ তাআলা বলেন, সেদিন আল্লাহ তাআলার সমান শাস্তিদাতা কেউ হবে না এবং তার বাঁধনের মতো কেউ বাঁধতে পারবে না। উপর করে মাথা নিচে রেখে টেনে হিঁচড়ে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, বস্তুত এসব অপরাধীরা বিভ্রান্তি ও বিকারগ্রস্ত অবস্থায় পতিত রয়েছে। যেদিন তাদেরকে উপর করে মুখের উপর ভর করে আগুনের দিকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হবে, সেদিন তাদের চেতনা ফিরবে এবং তাদেরকে বলা হবে, জাহান্নামের স্পর্শ স্বাদ ভোগ করো। কবরে নাফরমানদের লোহার হাতুড়ি দ্বারা আঘাত করা হবে। হাদিসে এসেছে, হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাফির ব্যক্তি যখন কবরে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দিতে পারবে না, তখন আকাশ থেকে একজন আহ্বানকারী বলেন, সে মিথ্যা বলেছে, তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও এবং তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও, তারপর তার জন্য জাহান্নামের দিকে একটি দরজা খুলে দাও।